আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের DXN হেয়ার অয়েল সম্পর্কে বলবো। এই হেয়ার অয়েলটা হচ্ছে 100% অর্গ্যানিক এবং এই হেয়ার অয়েলে 8 ধরনের তেল আছে এবং হচ্ছে 9 ধরনের হার্বস আছে। হার্বস মানে ভেষজ উপাদান যেগুলো, সেগুলো আছে। তো আমি প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, আমরা হচ্ছে বিভিন্ন টিভিতে বিভিন্ন সময় অ্যাড দেখি যে 7 অয়েল, 7 ধরনের তেলের জন্যই আমাদের হচ্ছে কত আমরা অস্থির হয়ে যাই না, পাগল হয়ে যাচ্ছি যে এবং হচ্ছে এবং ওই প্রোডাক্টটা আমরা ব্যবহার করছি। এবং বিভিন্ন তেলে দেখবেন হচ্ছে মেথি, আমলকি, জবা এসব দেওয়া, ঠিক আছে? ওই ধরনের তেলেও আমরা কিন্তু দেখে পাগল হয়ে যাচ্ছি এবং হচ্ছে এই প্রোডাক্টটা আমরা ইউজ করছি। এখন আমি আসলে নির্দিষ্ট কোনো প্রোডাক্ট সম্পর্কে বলবো না, আমি আপনাদেরকে আপনার নিজের কথা বলবো এবং আমার নিজের কথা বলবো। সেটা হলো আপুরা, আপনারা যে প্রোডাক্টটা ইউজ করছেন, আপনারা যদি একটা প্রোডাক্ট আপনার জন্য ভালোই হয়, সেটা কিন্তু প্রথম থেকেই ভালো হবে, ঠিক আছে? আপনি কিন্তু এই প্রোডাক্টটা যখন আমার যে এই অয়েলটা হোক আর অন্য কোনো যে অয়েল হোক, আপনি যখন ব্যবহার করেন প্রথম থেকেই আপনি হচ্ছে প্রথম দিন থেকে একটু বুঝতে পারবেন যে না, আপনার একটু চুল পড়া হালকা একটু কমে গেছে, হ্যাঁ? তখন আপনারা ওই তেলের বোতলে যতটুকু তেল আছে, পুরো এক বোতল যদি তেল শেষ করে ফেলেন, আমার মনে হয় আপনি 100% এখান থেকে যতটুকু উপকার পাওয়ার কথা পেয়ে যাবেন। আপনার চুল, ছোট ছোট চুল যেগুলো আছে সেগুলো গজিয়ে যাবে এবং হচ্ছে আপনার চুল পড়া অনেকটা বন্ধ হয়ে যাবে এবং আপনার মাথার যে খুশকি ছিল খুশকিটাও কিন্তু দূর হয়ে যাবে অনেকটা, আপনারা এখান থেকে রিলিফ পাবেন, ঠিক আছে? তো আমি এই তেলটা আমি নিজে ব্যবহার করি, আমি 1 মাস ধরে ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ আমার হচ্ছে মাথার হচ্ছে ছোট ছোট চুল গজানো শুরু হয়েছে এবং হচ্ছে মাথার চুল পড়া অনেকটা কমেছে। আমার চুল অনেক বাজে ছিল, বাজে বলতে একটু রুক্ষ হয়ে গিয়েছিল, সেজন্য হচ্ছে আর কি চুল কমে গিয়েছিল, সেজন্য এখন আমার চুলটা অনেকটা ঠিক হয়েছে। আর এখানে আমাদের এই তেলটা কিন্তু মাথার স্ক্যাল্প থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত কাজ করে, ঠিক আছে? আর এখানে যে আমি বলেছিলাম আপনাদেরকে 8 ধরনের তেল আছে, এটা কিন্তু প্যাকেটের গায়ে লেখা আছে, ঠিক আছে? শুধু যে প্যাকেটের গায়ে আছে তা না, আপনারা এটা একদম হচ্ছে গুগলে সার্চ দিলেও দেখতে পারবেন। এখানে কি কি ধরনের তেল আছে দেখেন আপুরা, এখানে লেখা আছে তেল আছে 8 ধরনের। সেটা হচ্ছে প্রথম আছে নারকেল তেল, আমন্ড অয়েল, তারপর সরিষার তেল, তিলের তেল, argan oil, olive oil, castor oil, কালো জিরার তেল, ঠিক আছে? 8 ধরনের তেল। আর এখানে আছে 19টা হার্বস আছে। হার্বস মানে হচ্ছে এটা ভেষজ উপাদান। তো তার মধ্যে প্রথমটা হচ্ছে ভৃঙ্গরাজ আছে, ব্রাহ্মী আছে, অ্যালোভেরা, নিম, মেথি, কারি পাতা, আমলা, জবা ফুল ও জবা পাতা, মেহেদি পাতা, সাজনা পাতা, থানকুনি পাতা, তুলসীর বীজ, আদার রস, লাউয়ের বীজ, কামরাঙ্গা, লং, রোজমেরি, অ্যালোভেরা ফুল এবং পুদিনা পাতা। তো 19টা হার্বসের কথা আমি আপনাদেরকে বললাম।
তো এতগুলো হার্বস মানে মিশ্রিত আছে এবং এতগুলো হচ্ছে তেল আছে। আপনারা একটা জিনিস মানে বুঝবেন, আমরা যখন কোনো একটা প্রোডাক্ট ভালো উপকারের জন্য নেই, সেই প্রোডাক্টটা হয় কি যে আমরা হচ্ছে প্রথমবার যদি আমরা হচ্ছে ওই প্রোডাক্টের অ্যাড দেখে যদি মানে নিজে হচ্ছে আমি স্যাটিসফাই, তাহলে হয় কি যে প্রথমবারে আমরা নিলাম, আমাদের হয়তো কাজ করেনি, এটা মনে হয় 3টা ব্যবহার করে কাজ করবে। বাট আমি আপনাদেরকে একটা কথা বলি আপুরা, কাজ হচ্ছে 3টা ব্যবহার করে আপনার পূর্ণতা পাবে। পূর্ণতা বলতে আপনি হচ্ছে 100% সমাধান পাবেন, ঠিক আছে? কিন্তু প্রথমটা ব্যবহার করার পরেই প্রথম দিন থেকে আপনি রেজাল্ট পাবেন অবশ্যই। এবং এই তেলটা একবার আমি অবশ্যই একটা তেল একটা বোতল শেষ করেছি এবং একটা হচ্ছে, এবং এটা আবার নতুন করে ওপেন করেছি। একটা খুললেই আপনি হচ্ছে একটা শেষ হওয়ার সাথে সাথেই আপনি হচ্ছে বুঝতে পারবেন যে না, আপনার চুলটা অনেকটা ঘন লাগছে এবং হচ্ছে চুলটা একটু সিল্কি হচ্ছে, আপনার চুলের খুশকি দূর হয়ে যাবে এবং হচ্ছে আরও অনেক নানান ধরনের উপকার আপনারা পাবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে আপনাদেরকে বলবো যে প্রোডাক্টটা আপনাদের শ্যুট করে না, মানে শ্যুট করে না বলতে যে প্রোডাক্টটা আপনার কোনো কাজ হচ্ছে না, উপকার হচ্ছে না, সেই প্রোডাক্টটা বারবার ইউজ করার এবং টাকা নষ্ট করার দরকার নেই। আপনাদের হচ্ছে যে প্রোডাক্টটা শ্যুট করবে, যে প্রোডাক্টটা ইউজ করে আপনার উপকৃত হবে, সেই প্রোডাক্টটাই আপনারা ব্যবহার করবেন। আর এখানে যে হচ্ছে প্রোডাক্টটা আছে, এখানে তো ডিটেলসে দেয়াই আছে। এটা মূলত হচ্ছে চুলের হচ্ছে চুল পড়া রোধ করে এবং হচ্ছে চুল শক্তিশালী করে, লম্বা করে, চুলের গোড়া শক্ত করে এবং হচ্ছে চুলের ঘনত্ব বাড়ায়। তারপর হচ্ছে প্রাকৃতিক হচ্ছে ভেষজ ফলের জন্য ভেষজ তৈল দিয়ে ব্যবহার করার জন্য হচ্ছে এটা চুলের জন্য অনেক উপকারী। চুলের অকাল পক্কতা রোধ করে, মানে চুলের হচ্ছে যাদের পাকার সমস্যা আছে, চুল পাকার সমস্যা ঠিক করবে, আপনাদের হচ্ছে চুলের খুশকি দূর করবে এবং হচ্ছে চুল পড়া বন্ধ করবে। এই তিনটা উপকার মাস্ট আপনারা পাবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে বলা হয়েছে কিভাবে ব্যবহার করবেন। আমি আপনাদেরকে আমি যেভাবে ব্যবহার করে ফলাফল পেয়েছি সেভাবে বলছি। তেলটা আপনারা হচ্ছে একটু হচ্ছে ইয়া করে নেবেন, গরম করে নেবেন। যদি আপনাদের বাসায় ওভেন থাকে ওভেনে গরম করে নেবেন, অথবা একটু গরম পানিতে এটা হচ্ছে তেলের বোতলটা ডুবিয়ে রাখলেই আপনারা একটু তেলটা যখন গরম হবে তখন এটা আপনার মাথার স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার পর আপনি হচ্ছে একটা যদি আপনার যদি আরেকটু উপকার পেতে চান, আর একটু ভালো উপকার, তাহলে একটা টাওয়েল আপনার গরম পানিতে ভিজিয়ে সেই টাওয়েলটা মাথায় 5 মিনিটের জন্য বেঁধে রাখতে পারেন। ওখান থেকে যে স্টিম হবে, ভাপগুলো আপনার এটা চুলের জন্য অনেক কাজ করবে। আপনারা যারা <clears throat> পার্লারে যান দেখবেন আপনার কিন্তু আমাদের হেয়ার স্টিম দেয়, এটা কিন্তু অনেক উপকারী, ঠিক আছে? সপ্তাহে অন্তত একদিন আপনারা হেয়ারে এই স্টিমটা দিবেন। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনারা যদি 2 ঘন্টা রাখবেন, 2 ঘন্টা রেখে শ্যাম্পু করতে পারেন। আর যদি আপনারা চান যে সারা রাত রাখবেন, ঠিক আছে, সারা রাত রেখেও শ্যাম্পু করে শ্যাম্পু করতে পারেন। আর হচ্ছে আপনারা এটা সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করবেন আপুরা, সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করবেন। আশা করছি অনেক ভালো রেজাল্ট পাবেন। এবং হচ্ছে আপনারা যদি ভালো রেজাল্ট পান, আপনি নিজে হচ্ছে তো মাস্ট ইউজ করবেন এবং আপনাদের যারা ফ্রেন্ডস এবং হচ্ছে আত্মীয় স্বজন আছে সবাইকে বলবেন যে আমাদের এই প্রোডাক্টটা আপনাদের যে উপকার কিনা, ঠিক আছে? এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের এই প্রোডাক্টটার কোনো হচ্ছে ব্যাড রিভিউ আসেনি এবং সবাই অনেক উপকৃত হয়েছে, আমি নিজেও উপকৃত হয়েছি, ঠিক আছে? তো আপনারা হচ্ছে হয়তো বা আমাকে হেজাব পরা অবস্থা দেখেছেন, হেজাব ছাড়া দেখেনি, কিন্তু আমার হচ্ছে যারা আত্মীয় স্বজন আছে, বোনেরা আছে, ওরা তো আমাকে দেখে, ঠিক আছে? তারা হচ্ছে বলতে পারবে। তারা যদি আপনারা দেখেন আমার হচ্ছে কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে সত্য কি মিথ্যা সেটা বলে দিবেন যে আমার আসলে এই চুল মানে প্রোডাক্টটা ইউজ করে কতটুকু উপকার হয়েছে। তো আমি মনে হয় না আপুরা আপনাদেরকে এখন পর্যন্ত আমার হচ্ছে কোনো প্রোডাক্ট নিয়ে কোনো ভুল ইনফরমেশন দিয়েছি। আমার যদি হচ্ছে কখনো কোনো প্রোডাক্ট কাজ না হয় তাহলে আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আমার কাজ হয়নি। আপনারা কিন্তু একদম হচ্ছে সামনে আরেকটা জিনিস দেখেন সরাসরি যে আমার কিন্তু স্কিনটা মাঝখানে কিন্তু নষ্ট হয়ে গেছিলো অনেকটা, হ্যাঁ? তো আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করে আমার স্কিনটা ভালো হয়েছে আপনারা তো সেটা একদম সামনাসামনি দেখতে পেয়েছেন, তাই না আপুরা? যদি এখনও আপনারা যারা দেখেননি তারা আমার আগের ভিডিওগুলো, পুরাতন ভিডিওগুলো আপনারা দেখে দেখতে পারেন, ঠিক আছে? আর আপনার ট্রাস্ট করে এই প্রোডাক্টটা একবার নেন। এটার প্রাইস হচ্ছে 710 টাকা, ঠিক আছে? এটার প্রাইস 710 টাকা মাত্র। বাট 710 টাকা হলেও এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে বলছি আপুরা, এটা আপনার 5000 টাকার কাজ করবে। কারণ আপনারা দেখেন প্রত্যেক সপ্তাহে একবার অথবা মাসে দুইবার আপনারা কিন্তু হচ্ছে ইয়া করতে যান, হেয়ার ট্রিটমেন্ট করতে যান না আপুরা। হেয়ার ট্রিটমেন্ট কত লাগে? 1500 2000 টাকা লাগে। তো আপনাদের কিন্তু হেয়ার ট্রিটমেন্টের আর প্রয়োজন হবে না আপনারা যদি এই ট্রিটমেন্টটা ইউজ করেন, ঠিক আছে? তো আপনারা হচ্ছে আমি আর বেশি কিছু বলবো না, আপনারা ইউজ করে ব্যবহার করেন এবং হচ্ছে আপনারা আমাকে রিভিউ দিবেন। যদি খারাপ হয় অবশ্যই আমার পেজে খারাপ রিভিউ দিবেন যে না এটা আমার কাজ করেনি। কিন্তু আমি আপনাদেরকে বলবো আপুরা, আপনারা এটা হচ্ছে ইউজ করে এটা শেষ করা পর্যন্ত অপেক্ষা করবেন, ঠিক আছে? শেষ করলে আমি অবশ্যই বলবো আপনারা হচ্ছে প্রথম দিন থেকে রেজাল্ট পাবেন, ঠিক আছে? তাও আপনারা এই বোতলটা একটু ধৈর্য ধরবেন, এটা শেষ হওয়া পর্যন্ত আপনারা তারপর আমাকে রিভিউ দিবেন যে আপু শেষ করে ফেলেছি, আমার হচ্ছে এই উপকার হয়েছে। যদি উপকার না হয় তাহলে মানি ব্যাক গ্যারান্টি আছে, ঠিক আছে? লাস্টে এই কথাটাও বললাম যে আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য আপুরা, এটা হচ্ছে অনেক একটা ভালো প্রোডাক্ট, আপনারা ইউজ করেন, উপকৃত হন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝখানে এটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।